দর্শকেরা প্রস্তুত তো? কারণ ছোট পর্দায় ফিরছেন সেই মিষ্টি অরুণিমা হালদার, একদম নতুন লুকে, নতুন নায়কের সঙ্গে, আর সঙ্গে রয়েছে একেবারে অন্যরকম গল্পের ধামাকা। সান বাংলায় আসন্ন মেগা Sohage Adore নিয়ে এখন টলিপাড়ায় শুরু হয়েছে গরম গরম গসিপ। চলুন জেনে নিই এই ধারাবাহিকের মশলাদার সব খুঁটিনাটি। এবারের গল্পে পারিবারিক কুটকাচালি নয়, আসছে প্রেম, ত্যাগ আর অতীতের গোপন রহস্য। সোহাগ নামের এক নিঃস্বার্থ মেয়ের জীবনে হঠাৎ করেই ঘটে অপ্রত্যাশিত ঝড়। তাকে জোর করে বিয়ে দেওয়া হয় ব্যবসায়ী সূর্যের সঙ্গে, যার মনের ভেতর লুকিয়ে আছে মায়ের প্রতি গভীর ক্ষোভ আর এক অন্ধকার অতীত। কিন্তু এখানেই আসল চমক। সূর্যের চরিত্রে অভিনয় করছেন টেলিভিশনের নতুন হ্যান্ডসাম হিরো শুভরঞ্জন মুখোপাধ্যায়। অরুণিমা আর শুভরঞ্জনের অনস্ক্রিন কেমিস্ট্রি নিয়ে ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় গুঞ্জন শুরু হয়ে গেছে। অনেকেই বলছেন এই নতুন জুটির রসায়ন নাকি স্টার জলসা আর জি বাংলার জনপ্রিয় জুটিদের টক্কর দেবে। টলিপাড়ার ভেতরের খবর বলছে, এই চরিত্রের জন্য অরুণিমাকে নাকি আগের থেকেও অনেক বেশি ইমোশনাল সিন শ্যুট করতে হচ্ছে। সোহাগের লুকের জন্য আলাদা পোশাক পরিকল্পক ও স্টাইলিস্ট নিয়েছেন মেকাররা। শোনা যাচ্ছে, সিরিয়ালের একাধিক এপিসোডে থাকবে জমজমাট মুখোমুখি সংঘর্ষ, পারিবারিক দ্বন্দ্ব আর সূর্যের অতীত প্রেমের রহস্য, যা নাকি TRP চার্টে বড় সড় ঝড় তুলতে পারে। তাহলে কি সোহাগের নিঃস্বার্থ ভালোবাসা গলিয়ে দেবে সূর্যের রাগ, নাকি অতীতের গোপন কাহিনী দুজনের সম্পর্ককে ভেঙে দেবে? সব উত্তর মিলবে খুব শীঘ্রই সান বাংলার সোহাগে আদরেতে। আপনাদের কি মনে হয়, অরুণিমার এই কামব্যাক কি নতুন জুটিকে রাতারাতি সুপারহিট করে তুলবে? কমেন্টে জানাতে ভুলবেন না।